একটা গাঁয়ে থাকত এক বুড়ি। সবাই তাকে ডাকত মাথাল বুড়ি। সে সবসময় পুঁই শাক আর দুধ খেয়ে থাকত। একদিন গ্রামের তিনজন বোকা ছেলে এলো তার কাছে।
বুড়িমা, তুমি তো অনেক জ্ঞানী, আমাদের একটা চাকরি দাও।
বুড়ি ঘাড় নাড়িয়ে হেসে উঠল, চাকরি পাবে, তবে তিনটে শর্ত আছে।
তিনটা শর্ত? <laughs> দিব্যি মজা। আচ্ছা আচ্ছা, বলো তো শর্তগুলো কি?
প্রথম শর্ত, মিথ্যে বললে মুখে কাক ডাকবে। দ্বিতীয় শর্ত, অলস হলে ঘাড়ে ঝুলে যাবে মিষ্টি লাউ। তৃতীয় শর্ত, লোভ করলে তোমার পেছনে ল্যাজ গজাবে। তিনজন ছেলে হেসে রাজি হয়ে গেল।
কিন্তু পরদিন আমি একটু দুধ চুরি করি, কেউ জানবে না। কাক ডাকছে, কাক কাক কাঁ। আহ, এটা কি কাক ডাকছে আমার মুখে? উফ, আমার ঘাড়ে বিশাল এক লাউ ঝুলে গেছে। হয় হয়, আমার পেছনে কি একটা ঝুলছে। তিনজনই দৌড়ে বুড়ির কাছে যায়। বুড়িমা, আমরা ভুল করেছি, ক্ষমা করে দাও। শিখে গেছ তো, শিক্ষা থাকুক, চাকরি পাবেই। এভাবেই মাথাল বুড়ি তিনটি শর্ত বদলে দিল তিনজনের জীবন। মিথ্যে, অলসতা আর লোভ, এই তিন থেকে দূরে থাকো, তবেই আসবে সাফল্য।